হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমাদের আগামী দুদিনের বাসস্থান দিয়েই। America তে সময়টা এখন রাত 9টা। তোমরা তো জানোই সারাদিন আজকে বাইরেই কেটেছে, তাই বাড়ি চলে আসলাম। এসে এখন একটু রেস্ট নেব। ভাবলাম গোটা বাড়িটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই গোটা বাড়িটা আমরা আগামী দুদিনের জন্য বুক করেছি। এই গোটা বাড়িতেই থাকার জন্য যা যা জিনিস প্রয়োজন সব কিছুই রয়েছে। এই হলো বেডরুম, টোটাল দুটো বেডরুম রয়েছে। এই রুমটাতে আমরা থাকছি, আর ওই পাশের রুমটা আমাদের বন্ধুরা নিয়েছে। দাঁড়াও, এই ঘরটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাই। একটা বাড়িতে থাকার জন্য ঠিক যা যা জিনিসের প্রয়োজন সব জিনিসই এখানে রয়েছে। এসেই আগে স্নান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। সারাদিনই বাইরে কেটেছে, স্নানটা করে এখন যেন অনেকটা রিল্যাক্স লাগছে। আর এই যে একটু নিয়ে নিচ্ছি চা। এই চায়ের যে টি ব্যাগগুলো সেগুলো এখানে দেওয়া ছিল, যদিও বা আমরা সাথে ক্যারি করেইছিলাম, তাও এখানে এসে দেখলাম সবই দেওয়া রয়েছে। এই America তে এসে তোমরা যদি কোনো এয়ারবিএনবি নাও, তোমরা মোটামুটি সব কিছু পাবে। রান্নাবান্নার বাসনপত্র থেকে শুরু করে মাইক্রোওভেন, এমনকি কফি মেকার সব কিছুই দিয়ে দেয়। এইগুলো মোটামুটি তোমরা সব রকম এয়ারবিএনবিতেই পেয়ে যাবে। এইখানে আবার আমি দেখছি টি ব্যাগও দিয়ে রেখেছে আগামী 3 দিনের মতন করে। এছাড়াও দেখছি জামা কাপড় কাচার জন্য আগামী 3 দিনের মতন করে লন্ড্রি পডও দিয়ে রেখেছে, যাতে আমরা জামা কাপড়গুলোও কেচে নিতে পারি। আর এখানে হচ্ছে আমাদের রাতের খাবার, চাউমিনের মতন করে ম্যাগি বানানো হচ্ছে। রাত প্রায় 12টা বাজতেই চলল। শাওনের জন্যই কেকটা বানিয়ে এনেছি, দাঁড়াও শাওনকে ডেকে আনি।
Happy birthday to you. শুরু কর। Happy birthday to you. Happy birthday dear Shonda. Happy birthday to you.
ফুদাও ফুদাও,
बुढ़ा हो गए तुम। Happy birthday to you.
Aparna এটার জন্য কিন্তু খেটেছে বাস। হ্যাঁ
প্রচুর খেটেছে, প্রচুর।
অপর্ণা, তুই বানিয়েছিস এটা।
না না, I না না না, নাও নাও নাও।
না না না,
না, দাঁড়া তো, দাঁড়া।
অপর্ণা আসছে না।
এবার এদিকে ঘোরা।
ঠিক আছে।
কেকটা খেতে অসাধারণ হয়েছে। কেকটা বানিয়েছে আমার এই বান্ধবী অপর্ণা। গতকাল রাতে কেক কাটার পর খানিকক্ষণ একটু নিজেরা গল্প করে শুয়ে পড়েছিলাম। সারাদিন বাইরে কেটেছে তো খুব টায়ার্ড ছিলাম। প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এক কাপ চা খেয়ে নিই। এই যে সকালের খাবার, এটা আমাদের বাটার আলু চোখা, সাথে একটা ডিম সেদ্ধ। আমার খাওয়া দাওয়া শেষ, আমি একটু তড়িঘড়ি করে উঠে আসলাম। এই যে শাওনের জামা কাপড়টা বের করে রাখি।
রেডি হয়নি এখনো?
খাবার দাবার সেরে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। তোমাদেরকে একটা কথা বলি, যখনই তোমরা New York আসবে, সকালবেলা যখন ঘুরতে বেরোবে, তার আগে চেষ্টা করবে সকালের খাবারটা একটু ভারী খাবার। তার কারণ New York এ ঘোরা মানেই তোমাকে প্রচুর হাঁটতে হবে। তার সাথে New Yorkটা যেহেতু অনেকটাই এক্সপেন্সিভ, খাবার দাবারের দামও এখানে একটু বেশি। তার মধ্যে রাস্তাঘাটে কোথায় তুমি দোকান খুঁজে পাবে, রেস্টুরেন্টের সংখ্যা এখানে একটু বেশি। সেই কারণে পেট ভরে যদি তুমি খাবারটা খেয়ে আসো তাহলে আর তোমার কোনো চিন্তা থাকবে না। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন স্ট্যাচু অফ লিবার্টিতে। তবে স্ট্যাচু অফ লিবার্টি দেখার জন্য তোমাকে টিকিট কাটতে হবে। টিকিট এখান থেকেই কাটা যায়, এই ভেতরে ঢুকে টিকিট কেটে তুমি যেতে পারো, প্লাস তুমি অনলাইনেও কাটতে পারো। আমরা অনলাইনেই টিকিট কেটে নিয়েছি, সেজন্য এখানে দাঁড়িয়ে আমাদের টিকিট কাটার প্রয়োজন নেই। এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব ফেরিঘাটে। ফেরিঘাট অবধি যাওয়ার আগে এখানে আমাদের একটা সিকিউরিটি চেকিং হবে। আজ কত লোক এসেছে দেখো, যেহেতু আমরা উইকেন্ডে এসেছি সেই কারণে এখানে লোকও অনেক বেশি, প্রচুর লাইন, তার সাথে প্রচুর রোদ। ও হ্যাঁ, রোদ বললাম, একটা কথা বলে দিই, প্রচুর সানস্ক্রিন মেখে আসবে, কারণ এখানে ইউভি রে এত বেশি থাকে, এই রোদের কারণে গোটা গা হাত পা একেবারে জ্বলে যায়। উঠে পড়েছি আমরা ফেরিতে, এবার এখান থেকে সোজা চলে যাব স্ট্যাচু অফ লিবার্টি। এই ফেরিতে উঠে যেতে যেতে তোমরা New York শহরের একটা ছোট্ট ঝলকও পেয়ে যাবে।
আর এই হলো আমাদের Statue of Liberty. Statue of লিবার্টির ভেতরেও ঢোকা যায়, তার জন্য টিকিটের প্রয়োজন। সেই টিকিটটা আমরা কাটিনি, সেই জন্য আমরা ওপর অব্দি যাইনি। লিবার্টির পাশেই দেখা যাচ্ছে ম্যানহাটন স্কাইল্যান্ড। আবারও ফেরিতে উঠে এবার আমরা চলে যাব New York এর বাকি জিনিসগুলো দেখতে। ফেরি থেকে নেমেই পেয়ে গিয়েছিল খিদে। এখন ওই দুপুর 3:30 মতন বাজে, তাই একটা সাবওয়ে দেখতে পেয়ে ওখানেই আমরা দুপুরে খাবারটা সেরে নিয়েছি। এই হলো ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমরা এখন এইখানেই যাচ্ছি। এখান থেকে শুরু হচ্ছে 9/11 মেমোরিয়াল। মেমোরিয়াল সংলগ্ন এখানে খুব সুন্দর একটা বসার ব্যবস্থা করা রয়েছে। কত মানুষ ছাওয়ায় এসে দেখো বসে একটু বিশ্রাম নিচ্ছে। এই জায়গাটায় আসলে মনটা যেমন অশান্ত হয়ে ওঠে, তার সাথে সাথেই এই পরিবেশটাও মানুষকে ততটাই শান্ত করার চেষ্টা করে। চারিদিকটা অনেক বেশি সুন্দর। এই সেই জায়গা যেখানে আসলেই ওই দিনের কথা মনে পড়লে গায়ে কাটা দিয়ে ওঠে। তোমরা সবাই কম বেশি এই জায়গাটার বিষয়ে জানো, তবু আরেকবার বলে দিই। টুইন টাওয়ারের স্মৃতিতে দুটি টাওয়ারের এক কথায় বলা চলে পায়ের ছাপ রেখে দেওয়া হয়েছে। সাথে এইভাবেই খোদাই করা রয়েছে প্রতিটি নাম, যারা সেই বিধ্বংসী দিনে তাদের প্রাণ হারান।
এই জায়গাটায় আসতে গেলে তোমাকে কোনো রকম টিকিট কাটতে হবে না, তুমি যতক্ষণ খুশি এসে দাঁড়াতে পারো আর এসে যতক্ষণ খুশি সময় কাটাতে পারো। এখান দিয়েও সমান পরিমাণ জল পড়ে, তবে আজ কোনো কারণে হয়তো বন্ধ রয়েছে। এখন আমরা যাচ্ছি 9/11 মিউজিয়ামে। এখানে আসতে গেলে কিন্তু তোমাকে টিকিট কাটতে হবে। আমাদের টিকিটটা আমরা অনলাইনেই কেটেছি। আমরা কিভাবে অনলাইনে টিকিট কেটেছি এবং কত টাকা তাতে পড়েছে, তাতে আমরা কটা জায়গা ঘুরে দেখতে পারবো, সবটাই তোমাদেরকে আমি ভিডিও শেষে জানিয়ে দেবো। 9/11 মিউজিয়ামের ভেতরে মোবাইল অ্যালাউ নয়, সেই জন্য আমি ভেতরে কোনো রকম ভিডিও করতে পারিনি। তবে ভেতরটা থেকে বেরোনোর পর সত্যি আর কিছুই ভালো লাগছে না, মনটা বড় অস্থির হয়ে উঠেছে। আমি জানি এখানে যারাই আসবে প্রত্যেকের তাই হবে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম World Trade Center One World Observatory দেখতে। 47 সেকেন্ডে পৌঁছে গেলাম 102 তলায়। এখন এখান থেকে গোটা New York শহরটাকে দেখা যাবে। আর বেশি কথা না বলে এই দারুণ এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে উপভোগ করি।
Dynamic, diverse, and ever-changing, the city and skyline reveal themselves uniquely to each observer. Experience the infinite facets of the city beneath us as you prepare to see forever.
এই তুলছে। এই রে, পুরো মেঘ।
ইস, পুরো মেঘলা, পুরো মেঘলা হয়ে গেছে।
Bad luck.
আজ একেবারে চারিদিকটা মেঘলা হয়ে রয়েছে, নাহলে এই জায়গাটা থেকেই পুরো গোটা New York শহরটা দেখা যায়। গত বছরও আমি এই সময়ই New York এ এসেছিলাম, আর এইখান থেকে গোটা New York শহরটা যে কী সুন্দর দেখা যাচ্ছিল। তবে আজ এত মেঘলা রয়েছে কিছুই দেখা যাচ্ছে না। তোমরা অনেকেই হয়তো আমার ওই ভিডিওটা দেখেছো, এবং যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। ভিডিওটায় দেখলে তোমরা বুঝতে পারবে এই ওপর থেকে শহরটা যে কী অপূর্ব লাগছিল। মনে হচ্ছিল প্রত্যেকটা বিল্ডিং ছোট্ট ছোট্ট একটা দেশলাইয়ের বাক্স, দারুণ লাগছিল। যদি কারো ইচ্ছে থাকে একবার গিয়ে দেখে আসতে পারো। মেঘের মাঝ থেকে মাঝে মাঝেই উকি মারছে শহরটা। অবজারভেটরি থেকে বেরোলে একটা সোজা রাস্তা চলে আসবে, যেটা তোমাদেরকে একেবারে নিয়ে চলে আসবে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার মেট্রো স্টেশনে। তোমাকে মেট্রো স্টেশনে আসার জন্য বাইরে আসতে হবে না, আমরা ওখান থেকেই মেট্রো স্টেশনে যাচ্ছি। এবার আমাদের গন্তব্যস্থল নিউ জার্সি। নিউ জার্সি যাচ্ছি তার কারণ আমরা যে রুমটা নিয়েছি সেটা নিউ জার্সিতেই, সেজন্য আমরা এখান থেকে এখন নিউ জার্সি যাব। তারপরে সেখান থেকে খানিকক্ষণ রেস্ট নিয়ে ইচ্ছে আছে রাত করে একবার টাইম স্কোয়ারটা ঘুরে যাব। এই New York ঘুরতে আসলে মেট্রো করে ঘোরাটাই সব থেকে ভালো, কারণ গাড়ি নিয়ে তুমি এদিক ওদিক ঘুরতে পারবে না। প্রথম কথা তো তোমাকে পার্কিং করতে হবে, পার্কিংয়ে তোমাদেরকে অনেকগুলো ডলার দিতে হবে, যার ফলে সব থেকে সুবিধে হচ্ছে মেট্রো করে ঘোরা, কারণ এখানে মেট্রোর কানেক্টিভিটিটা অনেক বেশি ভালো। আর কম বেশি গোটা New York ই তুমি মেট্রো করে ঘুরে কভার করতে পারবে, বাকিটা তোমার নিজের পা, নিজের পায়ে হেঁটে কভার করতে হবে। আরেকটা জিনিস যেটা মনে করে করবে সেটা হচ্ছে ব্যাগে একটু খাবার কম বেশি রেখে দেবে, সাথে জলের বোতল, কারণ এখানে যেহেতু গোটা পথটাই তোমাকে হেঁটে কভার করতে হবে, সেই জন্য জল পিপাসা তো পাবেই, তার সাথে খিদেও পাবে। কোথায় দোকান পাবে কোথায় পাবে না, সেই জন্য এই দুটো জিনিস মনে করে ক্যারি করবে। তাছাড়া এখানে ঘোরার জন্য ক্যাশের প্রয়োজন, সেটাও তো আমি তোমাদেরকে গতকালই বলে দিয়েছি। এই দু একটা অসুবিধা বাদে New York শহরটা কিন্তু বড্ড বেশি গ্লোরিয়াস, ভালোই লাগবে। সবশেষে যেমনটা আমি বলেছিলাম, ট্যুরিস্ট স্পটগুলোর টিকিটের দামটা আমি বলে দেবো। আমরা কয়েকটা মেইন মেইন New York এর ট্যুরিস্ট স্পট সিলেক্ট করেছি, তার জন্য আমাদের টোটাল $214 পে করতে হয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান টাকায় 17,800 টাকার ওপরে। আমরা 3 দিনের প্যাকেজ নিয়েছি, 3 দিনের মধ্যে আমাদের সবকটা জায়গা কভার করতে হবে। বাকি ডিটেল আমি পরে ব্লগে দিয়ে দেবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।